বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সকালের আয়োজন বিবিসি প্রত্যুষা। আপনাদের সাথে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাসিনার বিচার কাজ সরাসরি সম্প্রচারকালে সাইবার হামলা, জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। নির্বাচনকে বিলম্বিত করতেই জামাত পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনে নেমেছে, বলছেন mirja fakhrul. এনসিপির কর্মসূচি চলাকালে বিদ্যুৎ বিভ্রাট, কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি সার্জিসের। ডেঙ্গুতে আরও ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৯৫৩ জন। গত ৩ নির্বাচনে দায়িত্ব পালনকারী ব্যক্তিদের এবার বিরত রাখা হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশি হামলার প্রতিবাদে সোমবার থেকে কর্মবিরতির ডাক শিক্ষক কর্মচারীদের। ডিসেম্বরের মধ্যে ৩ নৌ টার্মিনালের দায়িত্ব নিবে বিদেশি অপারেটররা, জানিয়েছেন নৌপরিবহন সচিব। পিআর পদ্ধতিকে জুলাই সনদের অন্তর্ভুক্ত সহ ৫ দফা দাবিতে জামায়াতের নতুন কর্মসূচি। এবং সোমবার সকালে জিম্মি মুক্তির আশা ইসরায়েলের, মধ্যপ্রাচ্যের ডোনাল্ড ট্রাম্প। মানবতা বিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অভিযুক্তদের বিচার কাজ ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারকালে সাইবার হামলার ঘটনা ঘটেছে বলে অভিযোগ করেছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম।
রোববার দুপুরে ট্রাইব্যুনালের প্রাঙ্গণে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এই কথা জানান। প্রসিকিউশনের যুক্তিতর্ক সরাসরি সম্প্রচারের সময় চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজে সাইবার অ্যাটাক হয়। ফেসবুক পেজটি সাময়িকভাবে ডিজেবল করে দিয়েছিল হামলাকারীরা। পরে সেটা উদ্ধার করা সম্ভব হয় বলেন মিস্টার ইসলাম। তিনি আরো বলেন, তারা যে আমাদের ভয় পায়, এই যে যুক্তিতর্ক, এটার যে এভিডেন্স, তাদের যে নিষ্ঠুরতার বর্ণনা, এটা যাতে দুনিয়াবাসী জানতে না পারে, তাদের জানতে দিতে এই অপরাধীরা চায় না। সেই জন্য আমাদের ফেসবুক পেজের উপর তারা সাইবার হামলা চালিয়েছে। আগামী ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, সেটিকে বিলম্বিত করতেই জামাত ইসলামী সহ কিছু রাজনৈতিক দল সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবিতে আন্দোলনে নেমেছে বলে অভিযোগ করেছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। রোববার দুপুরে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি এই অভিযোগ করেন। এর লক্ষ্য একটাই, সেই লক্ষ্য হচ্ছে নির্বাচনকে বিলম্বিত করা, জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াকে প্রলম্বিত করা, বলেন মিস্টার আলমগীর। পিআর পদ্ধতি এই দেশের মানুষ গ্রহণ করবে না, আমাদের দলের পক্ষ থেকে আমরা স্পষ্ট করে বলেছি। এখন বলছি, জনগণই এই পদ্ধতি গ্রহণ করবে না, চাপিয়ে দেয়া কোনো কিছু এদেশের মানুষ গ্রহণ করবে না, যোগ করেন তিনি। কিছু মানুষ একাত্তরকে ভুলিয়ে দেওয়ার চেষ্টা করছে অভিযোগ করে বিএনপি মহাসচিব বলেন, একাত্তরকে মুছে ফেলা যাবে না। কিছু মানুষ চেষ্টা করে আমাদের 1971 সালের ইতিহাসকে ভুলিয়ে দিতে। এটাও সবসময় মাথায় রাখতে হবে যে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল বলেই আমরা স্বাধীন হয়েছিলাম, স্বাধীন হয়েছিলাম বলেই গতকালকে আমরা নতুন রাষ্ট্রে চিন্তা করতে পেরেছি, বলছিলেন মিস্টার আলমগীর। জাতীয় নাগরিক পার্টির এনসিপির কর্মসূচি চলাকালে বিদ্যুৎ বিভ্রাট হওয়ায় বিদ্যুৎ কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি দিয়েছেন দলটির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার রাতে পঞ্চগড়ে এনসিপির কর্মসূচিতে বিদ্যুৎ বিভ্রাট হওয়ায় ক্ষিপ্ত হয়ে তিনি এই হুমকি দেন। এর আগেও পঞ্চগড়ে এনসিপির প্রোগ্রাম চলাকালে বিদ্যুৎ গেছে। নেসকোর অর্থাৎ Northern Electricity Supply Public Limited কোম্পানির যে মালিক, তাকে এবং তার বাপকে জবাব দিতে হবে। এনসিপির প্রোগ্রাম চলাকালে এটা কেন হয়? একবার নয়, দুইবার নয়, একবার হয়েছে, দুইবার হয়েছে, কিচ্ছু বললাম না। 3 দিনের দিন এই একই ঘটনা ঘটেছে, বলেন মিস্টার সার্জিস আলম। কর্মকর্তারা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটিয়েছে বলে অভিযোগ করেন তিনি। এই রাজনৈতিক দেউলিয়াদের আমরা দেখে নিব, তাদের কলিজা কত বড় হয়েছে, কলিজা ছিঁড়ে রাস্তায় ফেলে রাখবো, বলেন সার্জিস আলম।
বাংলাদেশে গত 24 ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরও 5 জনের প্রাণ গেছে। এ নিয়ে চলতি বছর মশাবাহিত এই রোগটিতে 230 জনের মৃত্যু হল। মাত্র একদিনে নিহত 5 জনের সবাই পুরুষ বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। তাদের মধ্যে 2 জন ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। এর বাইরে কুর্মিটোলা জেনারেল হাসপাতালে, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে এবং রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একজন করে আরও 3 জনের মৃত্যু হয়েছে। এদিকে গত 24 ঘন্টায় ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়ে আরও 953 রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন। এ নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে হাসপাতালে ভর্তি রোগীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 54,000-এ। বাংলাদেশে বিতর্কিত গত 3টি জাতীয় সংসদ নির্বাচনে দায়িত্ব পালনকারী কর্মকর্তাদের এবার নির্বাচনের দায়িত্ব থেকে দূরে রাখা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার দুপুরে সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। মাঠ পর্যায়ে জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাদের নিরপেক্ষভাবে কাজ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানান মিস্টার চৌধুরী। সেই সঙ্গে ভোটের আগে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টিকারী ব্যক্তি ও গোষ্ঠীকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানিয়েছেন তিনি। বাড়ি ভাড়া প্রদান, চিকিৎসা ও উৎসব ভাতা বৃদ্ধির দাবিতে ডাকা কর্মসূচিতে পুলিশের লাঠিপেটার প্রতিবাদে সোমবার থেকে সারা দেশে কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। কর্মবিরতির পাশাপাশি ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারেও তাদের লাগাতার অবস্থান কর্মসূচি চলবে বলে জানিয়েছেন তারা। গতকাল যে পুলিশি হামলা হয়েছে আমরা তার তীব্র নিন্দা জানাই। রোববার বিকেলে শহীদ মিনারে অবস্থান কর্মসূচিতে এই ঘোষণা দেন এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণের প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি। দেশের সব এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে মঙ্গলবার থেকে আমাদের কর্মবিরতির যে ঘোষণা ছিল, আমরা সিদ্ধান্ত নিয়েছি পুলিশি হামলার প্রতিবাদে কর্মবিরতি একদিন এগিয়ে নিয়ে আসার। আমরা ঘোষণা করতে চাই, আগামীকাল সোমবার থেকে সারা দেশের 30,000 এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে প্রজ্ঞাপন জারি না হওয়া পর্যন্ত লাগাতার কর্মসূচি চলবে বলেন মিস্টার আজিজি। এদিকে অন্তর্বর্তী সরকারকে মুনাফেক আখ্যা দিয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত শিক্ষকদের রাজপথ না ছাড়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। যতক্ষণ পর্যন্ত না আপনাদের দাবি করা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা এই মুনাফেক অন্তর্বর্তী সরকার মেনে নেবে, ততক্ষণ পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না। এটা রাষ্ট্রের কাছে কোনো ভিক্ষা নয়, এটা রাষ্ট্রের কাছে আপনাদের অধিকার। রোববার বিকেলে কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থানরত শিক্ষক কর্মচারীদের সঙ্গে সংহতি প্রকাশ করেন মিস্টার হাসনাত আবদুল্লাহ। এর আগে রোববার দুপুরে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে অবস্থান নিলে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের উপর লাঠিপেটা, সাউন্ড গ্রেনেড ও জলকামান নিক্ষেপ করে পুলিশ।
আগামী ডিসেম্বর মাসের মধ্যে চট্টগ্রামের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল NCT, লালদিয়ার চর টার্মিনাল এবং ঢাকার কেরানীগঞ্জের পানগাঁও আভ্যন্তরীণ কন্টেইনার টার্মিনালের পরিচালনার দায়িত্ব বিদেশি অপারেটরদের হাতে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন নৌপরিবহন মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ইউসুফ। রোববার ঢাকায় অর্থনীতি বিষয়ক সাংবাদিক সংগঠন ইকোনমিক রিপোর্টার্স ফোরামের এক অনুষ্ঠানে তিনি এই কথা জানান। আমরা দেশের স্বার্থ রক্ষায় কোনো ছাড় দেব না, সর্বোচ্চ পর্যায়ের নেগোসিয়েশন বা দর কষাকষি চলছে, আশা করছি আগামী ডিসেম্বরের মধ্যে একটা চুক্তিতে পৌঁছানো যাবে, বলছিলেন মিস্টার ইউসুফ। নৌ টার্মিনাল পরিচালনার দায়িত্ব বিদেশিদের হাতে ছেড়ে দিলেও তাতে চিন্তার কোনো কারণ নেই বলে মন্তব্য করেন নৌপরিবহন সচিব। শ্রীলঙ্কা, ভারত সহ বিভিন্ন দেশের বন্দরে বিদেশি অপারেটর কাজ করছে, সেখানে কোনো সমস্যা না হলে এখানে সমস্যা হবে কেন, বলেন মিস্টার ইউসুফ। বরং এর ফলে দেশের ব্যবসায়ীরা উপকৃত হবেন বলে তিনি দাবি করেন। এখন একটি জাহাজ একদিনের জন্য ওয়েটিং ফি দেয় $15,000, আমাদের 3-4 দিনের মতো লাগে একটি জাহাজ বন্দরে ভিড়ে পণ্য খালাস করে চলে যেতে। সেই সময় যদি অর্ধেকে নামিয়ে আনা যায় তাহলে ব্যবসায়ীদের খরচ কমে যাবে, অযথা ওয়েটিং বিল দিতে হবে না, বলেন মিস্টার ইউসুফ। সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতিকে জুলাই সনদের অন্তর্ভুক্ত করে গণভোট করা সহ 5 দফা দাবিতে চলমান আন্দোলনের অংশ হিসেবে নতুন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। এই দফায় আগামী 14 অক্টোবর সহ ঢাকা সহ দেশের সকল বিভাগীয় শহরে মানববন্ধন এবং আগামী 15 অক্টোবর দেশের সকল জেলা শহরে মানববন্ধন কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে দলটি। রোববার এক বিবৃতিতে কথা জানিয়েছে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এর আগে গত 1 অক্টোবর থেকেই 9 অক্টোবর পর্যন্ত সারা দেশে গণসংযোগ কর্মসূচি, 10 অক্টোবর ঢাকা সহ সব বিভাগীয় শহরে গণমিছিল এবং 12 অক্টোবর জেলা প্রশাসকদের স্মারকলিপি প্রদান অনুষ্ঠান কর্মসূচি পালন করেছে জামাত। তাদের দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন করা, সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু করা, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের লক্ষ্যে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা, awami league সরকারের সব জুলুম, নির্যাতন, গণহত্যা ও দুর্নীতির বিচার দৃশ্যমান করা এবং জাতীয় পার্টি ও 14 দলের কার্যক্রম নিষিদ্ধ করা। ইসরায়েলি কর্তৃপক্ষ আশা করছে সোমবার সকাল নাগাদ হামাসের হাতে জিম্মিরা মুক্তি পেতে শুরু করবে। 2023 সালের 7 অক্টোবর হামাসের হামলার পর তাদের কাছে এখনো 48 জন জিম্মি রয়েছে বলে অভিযোগ করে থাকে ইসরায়েল। তাদের মধ্যে অন্তত 20 জন জীবিত রয়েছে বলে ধারণা করা হয়। তাদের পরিবারগুলো অধীর আগ্রহে মুক্তির জন্য অপেক্ষা করছে। একই সাথে সোমবার গাজায় 2000 আটক ব্যক্তি আর ইসরায়েলি কারাগার থেকে 250 জন মুক্তি দেবে ইসরায়েল।
৭ জন শীর্ষবন্দীকে মুক্তি দেওয়ার জন্য চাপ দিচ্ছে হামাস। এদিকে সোমবার মধ্যপ্রাচ্য সফরে আসছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এদিন তিনি ইসরায়েল ও মিশর সফর করবেন। এছাড়া তার যুদ্ধ অবসানের বিষয়ে আলোচনা করতে মিশরে একটি শীর্ষ বৈঠকে অংশ নেওয়ার কথা রয়েছে। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর লাখ লাখ ফিলিস্তিনি নিজেদের এলাকায় ফিরতে শুরু করেছেন, যদিও তাদের বাড়িঘর পুরোপুরি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। হাসিনার বিচার কাজ সরাসরি সম্প্রচারকালে সাইবার হামলা, জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। নির্বাচনকে বিলম্বিত করতেই জামাত পিআর পদ্ধতির দাবিতে আন্দোলনে নেমেছে, বলছেন mirja fakhrul ইসলাম আলমগীর। এনসিপির কর্মসূচি চলাকালে বিদ্যুৎ বিভ্রাট, কর্মকর্তাদের কলিজা ছিঁড়ে ফেলার হুমকি সার্জিসের। ডেঙ্গুতে আরও ৫ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৯৫৩ জন। গত ৩ নির্বাচনে দায়িত্ব পালনকারী ব্যক্তিদের এবার বিরত রাখা হবে, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। পুলিশি হামলার প্রতিবাদে সোমবার থেকে কর্মবিরতির ডাক শিক্ষক কর্মচারীদের। ডিসেম্বরের মধ্যে ৩ নৌ টার্মিনালের দায়িত্ব নিবে ৩ বিদেশি অপারেটর, জানিয়েছেন নৌ পরিবহন সচিব। পিআর পদ্ধতিকে জুলাই সনদের অন্তর্ভুক্ত করা সহ ৫ দাবিতে জামাতের নতুন কর্মসূচি। এবং সোমবার সকালে জিম্মি মুক্তির আশা ইসরায়েলের, মধ্যপ্রাচ্য সফরে ডোনাল্ড ট্রাম্প। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজ সন্ধ্যা 7:30টায় bbc probaho শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভ সকাল।